আজকে সকাল ভোর 6টা বাজে আইসা এই বাড়িতে ভাঙচুর, টাকা পয়সা যা আছে সব নিয়ে গেছে, কিছু রাখে নাই। স্বর্ণ ছিল বাড়িতে, এগুলো নাই, রাখে নাই জোরপূর্বক। এই অবস্থা দেখেন। যা কিছু আছে সব ভাঙে তছনছ করে ফেলাইছে। 47 সেকেন্ড। এই দেখেন, বাবাজান আবুল কাশেম হিয়াজুরি মাজার, ওনার এটা ভাঙছে। এই দেখেন কি অবস্থা করছে। এটা তো বলার বাইরে, কি বলবো আর বলার মতো কিছু নাই। দেখেন অবস্থা। দেখেন অবস্থা, ভাঙ্গা শেষ করেছে। যে মিটার বোর্ড, কারেন্টের বোর্ড। আর এলো খাট, মরার পরে খাটে করে লয়ে যাবো, ওই খাট পর্যন্ত ভেঙে গেছে। দেখেন, এটা হলো নিজাম বাবার রোজা। দেখেন, ভেঙে ওইটা কবরের উপরে উঠছে, ওইটা দেখেন কি অবস্থা করছে, মাজারের উপরে উঠা তারপরে এই অবস্থাটি করছে, পা দিয়া চটাইছে। দেখেন। সবচাইতে বড় বিষয় হলো সুবেদার, আর্মির সুবেদার আব্দুর রহিম শাহর রোজা শরীফ, এটা ভাঙ্গা ফেলাইছে। ভিতরে দেখেন, আবার ভাঙার পরে আবার আগুনও দিছে। এই যে ভাঙার পরে আবার আগুন দিছে, আপনাদের দেখেন। কি একটা অবস্থা করছে দেখেন, দরজা গেট ফেট ভাঙ্গা সম্পূর্ণ শেষ করে ফেলাইছে।
উনি একজন রিটায়ারপ্রাপ্ত আর্মি সুবেদার ছিলেন, খুবই ভালো জ্ঞানী ব্যক্তি ছিলেন, বুজুর্গ ব্যক্তি ছিলেন। দেখেন। এতটুকু করে অবস্থা রাখছে।
নাক নাই, একটা নাক নাই, একটা ছাতি করছে।
দেখেন অবস্থা, আর কি দেখাবো, দেখার মতো কিছু আর বুঝতে পারতেছি না। ওই উপরে উঠার পরে ভাঙছে। এই দেখেন, এই আলমারিটা কি করছে ভাইঙা। এই দেখেন এই অবস্থা, যা কিছু করছে সব কি করে ফেলাইছে। এই দেখেন।
তোগো আইডি, তোগো কাগজপত্র, দলিলপত্র।
দেখেন। এই দেখেন, এগুলো অবস্থা কি করছে।
বাড়ির ভিতরে, ঘরের ভিতরে
এই অবস্থা, ভাইঙা চুরা সব চুরমার করে আলাইছে।
আরে, আরে, কেমনে রে সারা তো
এই দেখেন, এক খাট, এই সুটকেস, এই যে সিন্দুকের লকার খুইলা যা করা তাই করছে তারা। এই দেখেন, এই যে খাটের অবস্থা দেখেন, দেখেন অবস্থা। এই দেখেন, এগুলো সম্পূর্ণ অবস্থা দেখেন।
দেখেন অবস্থা, এলইডি টিভি এটাও ভেঙে ফেলাইছে, কোনো কিছু রাখে নেই। দেখেন এই অবস্থা।
তোর মারছে। আরে এত কথা হেতরে কিনলে পারলে এত তো ছোট।
এই দেখেন এইগুলো ভাঙ্গা সব একখানে জোড়া করে দিছে, দেখেন আপনারা।